আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা আমার, আমরা যারা ইমানদার মুমিন মুসলমান, আমরা জানি না কোন কোন বিষয়গুলোর প্রতি আমাদের ঈমান আনা জরুরি। সাতসত্তরটি বিষয়ের প্রতি ঈমান আনতে হবে। তার মধ্যে ইতিপূর্বে আমরা ষষ্ঠ নাম্বার পর্যন্ত আলোচনা করেছি। আজ আলোচনা করব ঈমানের সপ্তম শাখা সম্পর্কে। মৃত্যুর পর পুনরায় জীবিত করা হবে, এ বিশ্বাস রাখা আমাদের প্রত্যেকের জন্য ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য, ইমানি শাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন, জাআমাল্লাযীনা কাফারু আল্লান ইয়াবআসু কুল বালা ওয়া রাব্বি লা তুবআসুন্না। অবিশ্বাসীরা ভেবে নিয়েছে তাদেরকে আর কখনো জীবিত করে ওঠানো হবে না। হ্যাঁ রাসূল, আপনি বলে দিন, আহা, অবশ্যই তোমার প্রতিপালক তোমাদেরকে পুনরায় জীবন দান করে উঠাবেন। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহি ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। হে রাসূল, আপনি বলুন, আল্লাহ তোমাদের জীবন দান করেন এবং মৃত্যু দেন, কিয়ামতের দিন পুনরায় তোমাদেরকে একত্রিত করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক সহিহ হাদিসে বলা হয়েছে, আল ঈমানু আন লা আল ঈমানু আন তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল বাসি মিন বা'দিল মাউত ওয়া বিল কদরি কুল্লিহি। আল্লাহর প্রতি, ফেরেশতাগণের প্রতি, কিতাব সমূহের প্রতি, নবী রাসূলগণের প্রতি, মৃত্যুর পর পুনরুত্থান এবং তাকদীরের ভালো মন্দের প্রতি তোমাদের আস্থার নাম হচ্ছে ঈমান। এগুলোর প্রতি বিশ্বাস যদি আনতে পারো তাহলে তুমি ঈমানদার। আর যদি তুমি বিশ্বাস আনতে না পারো, যদি বিন্দুমাত্র সন্দেহ থাকে, তাহলে জেনে রাখবে তুমি মুমিন হতে পারবে না। সুতরাং মৃত্যুর পর যে আবার পুনরায় জীবিত করা হবে এর উপর ঈমান আনা ঈমানদারের কর্তব্য, দায়িত্ব এবং ঈমানের একটি গুরুত্বপূর্ণ শাখা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা আমার, আমরা যারা ইমানদার।